নমস্কার, অ্যাচিভার্স কোচিং সেন্টারের পক্ষ থেকে সমস্ত মাধ্যমিক ছাত্রছাত্রীদের জানাই শুভেচ্ছা, ভালোবাসা। মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গেছে। গতকাল বাংলা পরীক্ষা ছিল, কিছু কিছু প্রযুক্তিগত কারণ এবং আমাদের যে টেকনিক্যাল টিম, টিমের দায়িত্বে যিনি ছিলেন তার কিছু সমস্যার কারণে আমরা গতকালের যে বাংলা প্রশ্ন, যেটা অভূতপূর্ব সাফল্য লাভ আমাদের সাজেশন সিরিজে আমরা পেয়েছি, এই যে সাজেশন সিরিজে আমরা পেয়েছি পেয়েছি সেটা আমরা আপলোড করতে পারিনি, তার জন্য আমরা দুঃখিত। যাই হোক, আজ ইংরেজি পরীক্ষা হয়ে গেছে। তো আমি কোচিং সেন্টারের ইংরেজি শিক্ষক। বা গতকাল বাংলা পরীক্ষার মতোই আমাদের ইংরেজি প্রশ্ন আজকেও অভূতপূর্ব সাফল্য লাভ করেছে, প্রশ্ন লেগেছে আমাদের। আমি আপনাদের দেখাবো সাজেশন সিরিজের সাতাশ নম্বর পেজ খুলে দেখাবো। সেখানে আমরা বলেছিলাম গল্পের ক্ষেত্রে ফাদার্স ডে যথেষ্ট পরিমাণ ইম্পর্টেন্ট, এবং আপনারা দেখতে পারেন স্টার দিয়ে রেখেছিলাম আমরা, সেখান থেকেই আমাদের গল্প এসছে, গল্পের যে পিস পিস এসছে। তারপরে দেখাবো, আপনারা খুলে ফেলুন thirty one page, thirty one একত্রিশ নম্বর পেজে আমরা দেখবো my own true family, এই কবিতা পড়েছিল এবং সেখানেও আমাদের স্টার দেওয়া ছিল, আপনারা লক্ষ্য করতে পারেন স্টার দেওয়া ছিল, আমরা আমাদের এইখান থেকেও প্রশ্ন এসছে। এবারে সব থেকে অভূতপূর্ব ব্যাপার আমরা দেখাবো রাইটিং সেকশন। রাইটিং সেকশনের মধ্যে আমরা অভূতপূর্ব সাফল্য লাভ করেছি। উনচল্লিশ পেজে আমি দেখাবো রিপোর্ট রাইটিং। দেখুন স্টার দিয়ে রেখেছিলাম তিনটে স্টার আমরা, এবং রিপোর্ট রাইটিং এর বালেশ্বরে যেটা দুর্ঘটনা ঘটেছিল, ট্রেন দুর্ঘটনা, আমরা আমাদের দেখুন আমি দাগ দিয়ে রেখেছি, এই করমণ্ডল এক্সপ্রেসে আমাদের রিপোর্ট রাইটিং পড়ে গেছে। অভূতপূর্ব সাফল্য লাভ আমরা পেয়েছি। এবং সঙ্গে সঙ্গে নোটিশ, নোটিশের দিকে যাব। পরীক্ষায় পড়েছিল, আমাদের পরীক্ষায় পড়েছে সিট অ্যান্ড ড্র কম্পিটিশন, আমরা দিয়েছিলাম, দেখুন আমরা দিয়েছিলাম inter school district sports competition, একদম কাছাকাছি, যে কোনো ছাত্রছাত্রী এটা পড়লেও সে লিখতে পারবে, আমরা আশা রাখছি, একদম কাছাকাছি। আমরা দিয়েছিলাম ইন্টার স্কুল স্পোর্টস কম্পিটিশন, পরীক্ষায় পড়েছে সিট অ্যান্ড ড্র কম্পিটিশন, যে কোনো স্কুলের প্রোগ্রাম নোটিশ সে লিখতে পারবে, আমি আশা আমরা আশা রাখছি। এবং সঙ্গে সঙ্গে লেটারের ক্ষেত্রেও আমরা যাব। লেটার বন্ধুকে এবারে প্রশ্ন পড়েছে favourite festival of West Bengal, বন্ধুকে চিঠি লিখে জানানোর ক্ষেত্রে কীভাবে তার ফেভারিট যে ফেস্টিভ্যাল ওয়েস্ট বেঙ্গলের, যে আমরা দিয়েছিলাম তুমি মাধ্যমিকে তোমার বন্ধুকে চিঠি লিখে বলবে যে কীভাবে তুমি মাধ্যমিকের ভ্যাকেশনটা কাটিয়েছিল কাটিয়েছো। তো পড়েনি, আমরা বলবো পড়েনি, এটা একদম পড়েনি প্রশ্নটা, কিন্তু না প্রশ্ন পড়লেও যে কোনো ছাত্রছাত্রী যদি একটু লিখতেও পারে। আমরা একটা দিয়েছিলাম, আমরা একটা দিয়েছিলাম ওই এইটা মাধ্যমিকের পরে কি পড়বে, তো কাছাকাছি গেছে, আমরা বলবো না পরীক্ষায় প্রশ্ন লেগেছে, এই প্রশ্নটা লাগেনি কিন্তু কাছাকাছি গেছে। সুতরাং বলতে পারি তিনটার তিনটে রাইটিং এর মধ্যে আমরা দুটো রাইটিং একদম কমন আমরা পেয়েছি, শুধুমাত্র এক তার তিন নম্বর রাইটিংটা পাস দিয়ে আমাদের রাইটিংটা চলে গেছে। তারপরে আমরা যাব চলে যাব গ্রামার ক্ষেত্রে। গ্রামারের ক্ষেত্রে দেখুন ছত্রিশ পঁয়ত্রিশ নম্বর পেজ, হ্যাঁ পঁয়ত্রিশ নম্বর পেজে প্রেজেন্ট কন্টিনিউয়াস দিয়ে গ্রামার পড়েছিল, সেই টাইপেরই গ্রামার আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস দিয়ে দিয়ে করেছি। দেখুন তাদের একই রকম গ্রামার প্রেজেন্ট কন্টিনিউয়াসে প্রশ্ন পড়েছে। এবং তার সঙ্গে সঙ্গে দেখাবো ছত্রিশ নম্বর পেজে, আপনারা দেখুন ছত্রিশ নম্বর পেজ টু টু দিয়ে কমপ্লেক্স সেন্টেন্স সেটা সো that করতে ইউজ করতে বলা হয়েছিল, আমরাও টু টু দিয়ে গ্রামার করেছি, একদম কাছাকাছি, একদম কাছাকাছি গিয়েছে, ওই টাইপেরই গ্রামার করেছি। সুতরাং একথা বলতে পারি প্রশ্ন আমাদের যথেষ্ট পরিমাণে লেগেছে খুব। যে কোনো ছাত্রছাত্রী আমাদের বারবার ধরে ফোন করেই জানাচ্ছে, আমাদের ছাত্রছাত্রী, বাইরের ছাত্রছাত্রী যারা সাজেশন সিরিজ আমাদের নিয়েছিল তারাও বলেছে যে প্রশ্ন যথেষ্ট পরিমাণে লেগেছে, গতকালেরও আজকেরও প্রশ্ন লেগেছে এবং আমরা অভূতপূর্ব সাফল্য লাভ সাফল্য লাভ করেছি। সাজেশন বই বের করে যে আমরা সাফল্য লাভ করতে পেরেছি এটা আমরা যথেষ্ট পরিমাণ। এবং একই সাথে বলবো আপনাদের, আপনারা অন্যান্য আমাদের যে অন্যান্য স্যারের যে প্রশ্ন যারা করেছেন তা আগামী পরীক্ষাগুলোতেও আরও আমরা আশা রাখছি আরও ভালো কমন আমরা আপনাদের জন্য সাজিয়ে রাখবো, কমন প্রশ্ন আপনারা পাবেন, এটা আমরা আশা রাখছি। এবং তার সাথে সাথে সাফল্য আগামী আগামী পরীক্ষাগুলো সব ছাত্রছাত্রী ভালো হোক এবং ছাত্রছাত্রী যারা ছাত্রছাত্রী আছেন, যারা যারা আমাদের সাজেশন বই নিয়েছো তারাও কমেন্ট করে জানাও যে আমাদের আমাদের সাজেশন বই তোমরা পেয়ে কেমন কেমন তোমরা সাফল্য লাভ করছো, তোমাদের পজিটিভ সাইড অবশ্যই নেগেটিভ সাইড আমরা আমরা জানতে চাই। আমরা আশা রাখছি তোমরা পজিটিভ সাইড অবশ্যই বলবে, কারণ আমাদের প্রশ্ন লেগেছে, তোমাদের আমরা পেজ নম্বর মিলিয়ে মিলিয়ে দেখাচ্ছি। সবাইকে ধন্যবাদ, আশা রাখছি আগামী পরীক্ষাগুলো ভালো হোক।